নমস্কার বন্ধুরা, আজকে আবারও সময় এসেছে একটি Tarot রিডিংয়ের। আপনাদের মনে যিনি সারাক্ষণ রয়েছেন, যার কথা আপনারা ভাবতে থাকেন কোনো যোগাযোগ কোনো কারণ ছাড়াই, সেই ব্যক্তির আপনাদের মনে এভাবে থাকবার কারণ কি? এবারে রয়েছে দুটি পাইল। ফার্স্ট পাইল অথবা ফার্স্ট গ্রুপে আমি রেখেছি হুইল অফ ফরচুনকে, আর সেকেন্ডে আমি রেখেছি the sun কার্ডকে। যারা the sun কার্ডটিকে পছন্দ করবেন তারা সেকেন্ড গ্রুপকে কন্টিনিউ করুন, আর যারা এই ফার্স্ট অর্থাৎ হুইল অফ ফরচুনকে বেছে নিয়েছেন, চলুন তাদের জন্য আমি রিডিং এখানে শুরু করে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, যদি কোনো ব্যক্তি এভাবেই আপনাদের মনে থেকে থাকে তবে কখনো ভাগ্যের সুবিচার আপনারা পাবেন এবং সেই ব্যক্তি আপনাদের জীবনে ফিরে আসবেন। যেভাবেই হোক না কেন, আজ পর্যন্ত আপনারা যা কিছু এফর্ট ওনাকে দিয়েছেন, যা কিছু ওনার জন্য করেছেন, ভেবেছেন, যদি আপনার দিক থেকে এখানে এফর্ট হয়ে থাকে তবে কিন্তু আপনাদের কাছে জাস্টিস আসবে। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা। অতীতে আপনারা যার জন্য যা কিছুই করে থাকুন না কেন, অথবা সেও যদি এক্ষেত্রে করে থাকে, এটা যদি ভাইস ভার্সা হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি আপনার জন্য এফর্ট করতেন, সেই সময় আপনি তাকে পাত্তা দিতেন না, তবে সেই ব্যক্তিকে আপনি জাস্টিস দেবেন। আর এটা যদি আপনি হয়ে থাকেন তবে আপনার কাছে কিন্তু সেই ব্যক্তি জাস্টিস দিতে বাধ্য। যারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চাইছেন তারা স্ক্রিনে দেয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করি আমি আপনাদের এই ফার্স্ট গ্রুপকে নিয়ে রিডিং। প্রথমে দেখব সেই ব্যক্তির আপনার মনে এভাবে থাকবার কারণটা কি। The lovers, wow. তো এখানে আপনাদের স্ট্রং সোল কানেকশন হতে পারে ডিভাইনলি। আপনাদের মধ্যে ঈশ্বরের নির্ধারিত কোনো সুন্দর সম্পর্ক থাকতে পারে। হ্যাঁ, আপনারা ব্লেসড, আপনারা ঈশ্বর বলুন, Universe বলুন, আপনারা সেখান থেকে আশীর্বাদ ধন্য। তো আপনাদের কাছে এই ধরনের যে সম্পর্ক যদি থেকে থাকে তবে সেটাকে আপনারা বিশ্বাস করতে পারেন। আপনারা যখন একে অপরকে হিল করতে পারবেন বা নিজেদেরকেই হিল করতে পারবেন, তখন দেখবেন আপনাদের কাছে কিন্তু এই সম্পর্ক সুন্দরভাবে ফিরে আসবে। আচ্ছা, হ্যাঁ, এখানে যদি আপনি বিবাহ, কমিটমেন্ট, এনগেজমেন্ট এরকম টাইপ কিছু ভেবে থাকেন সেটা হওয়া সম্ভব। এখানে 6 নাম্বার ইম্পর্টেন্ট হতে পারে। এখানে আগামী 6 মাস, 6 সপ্তাহ অথবা 6 দিন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। যখন থেকে দেখছেন এই রিডিং তখন থেকে আপনারা 6 মাস 6 সপ্তাহর মধ্যে কোনো না কোনো ভালো গুড আউটকাম দেখতে পাবেন। মানুষটা কোথাও গিয়ে আপনার সাথে সবকিছু আবার প্রথম থেকে নতুন করে শুরু করতে চান।
হ্যাঁ, উনি ভাবছেন এবং ওনার চিন্তাভাবনার মধ্যে যে পজিটিভ পরিবর্তন সেটা 6 থেকে 7 সপ্তাহের মধ্যে প্লেস নিতে পারে এবং আপনি ওনার দিক থেকে একটা কোনো পজিটিভ আউটকাম বা পজিটিভ কোনো কিছু রেসপন্স সেটা আশা করতে পারেন। তো চলুন এবার আমি দেখব উনি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে ঠিক কী চিন্তা করছেন। ওকে, উনি কোনো রকম কোনো লস পেন ফিল করছেন। যদি আপনি ওনার কাছে না থেকে থাকেন অথবা উনি যদি থার্ড পার্টির কাছেও গিয়ে থাকেন, সেখান থেকে উনি কোনো লস পেন ফিল করছেন। আবারও বারবার বলছি, আপনাদের জন্য 6 দিন, 6 সপ্তাহ, খুব যদি বেশি হয় 6 মাস ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। হ্যাঁ, উনি আপনাকে কিছু একটা সলিড কিছু অফার করতে চান। পেন্টাকলস, আর্থ এনার্জি, সলিড কিছু উনি আপনাকে অফার করতে চান। উনি সেটার জন্য প্ল্যান বানাচ্ছেন, আবার নিজের মধ্যে একটা কন্ট্রোলও রেখেছেন। উনি কোনো দূর থেকে ট্রাভেল করে আপনার সাথে দেখা করতে আসতে পারেন, অথবা ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা পরিবর্তন তৈরি হতে পারে। তো এখানে আমি এই লস আর রিগ্রেটকে একবার ক্ল্যারিফাই করব। হ্যাঁ, the hierophant. তো উনি ট্র্যাডিশনাল কিছু আপনাকে অফার করার কথা, লাইক ম্যারেজ, এনগেজমেন্ট, এরকম কিছু উনি চিন্তা করছেন। তো সেই জায়গায় যে বাধা রয়েছে সেটা ওনার সেলফ মেড, ওনার মনে হচ্ছে এখানে বাধা রয়েছে, সামাজিক বা অর্থনৈতিক কোনো সিচুয়েশন, পারিবারিক হতে পারে, কিন্তু উনি সেই বাধাকে সরাবেন। হ্যাঁ, সেই বাধাকে উনি সরানোর জন্য চিন্তা করছেন। আগামী 6 থেকে 7 মাস আপনাদের জন্য ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট হতে পারে। 6 বা 7 আপনাদের কারোর ডেট অফ বার্থও কিন্তু হতে পারে, বা ক্যালকুলেট করলে অনেক সময় হয় না, সেই কারোর হয়তো 1 + 5 বার্থ, সেখানেও ক্যালকুলেট করলে অনেক সময় দেখা যায় যে সেটাও নাম্বার 6 আসছে। 2 + 4 নাম্বার 6 হতে পারে। আপনাদের এই সম্পর্কের ফাইনাল আউটকাম কি আমি সেটা দেখব। ওকে, কোলাবোরেশন, কোনো সেলিব্রেশন, কোনো অফিস, কোনো কলেজ, স্কুল বা কোনো রকম কোনো জায়গায় আপনাদের নর্মালি কথা, দেখা, সাক্ষাৎ সেটা কিন্তু হতে পারে। আচ্ছা, এই সম্পর্কে যা কিছু বাধা ছিল উনি সেটা একরকম জোর করে সরানোর চেষ্টা করছেন এবং তার জন্য স্ট্যান্ড নিচ্ছেন। ওকে, উনি বর্তমানে হারমিট মুডে রয়েছেন। উনি বর্তমানে হারমিট মুডে রয়েছেন। উনি কিছু চিন্তাভাবনা করছেন, এটা নিয়ে উনি ডিপ ইন্ট্রোস্পেকশন, অন্তর্দৃষ্টি ওনার মধ্যে এসেছে। হয়তো উনি এই মুহূর্তে আপনাকে খুব বেশি কিছু বলছেন না, কেননা ওনার মনের মধ্যে প্রসেস চলছে। আমরা যখন কোনো খুব ডিপ থিঙ্কিং করি তো তখন আমরা কি করি, কারোর সাথে খুব বেশি কথা বলতে চাই না, তাই তো? আপনাদের জন্য আমি গাইডেন্স কার্ড দেখব।
ওকে, তো আপনাকে এটা খুবই সুন্দর একটা গাইডেন্স কার্ড। আপনাকে বলা হচ্ছে সেই মানুষটাকে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখতে, কেমন? তো জোর করে বেঁধে রাখা নয়, যদি আপনার তাকে ভালোবাসা দিতে মানসিকভাবে ইচ্ছা করে দিন, তার কথা ভাবুন, তাকে ম্যানিফেস্টো করতে পারেন। ভালোবাসার যে পবিত্র বন্ধন তা আপনাদের মধ্যে রয়েছে, তো সেটাকে আপনারা সেলিব্রেট করুন। তো এই ছিল গ্রুপ ওয়ানের রিডিং। এবার আমি সোজা চলে যাব গ্রুপ টু এর কাছে। সান কার্ড যারা চুজ করেছিলেন, the sun card, আপনাদের সম্পর্কে নতুন কোনো অধ্যায় শুরু হতে চলেছে। আপনারা নতুন করে কমিটেড হতে পারেন, অথবা এই সম্পর্ক যদি কখনো কোনোভাবে স্টাক হয়ে গিয়েছিল, অথবা সেই ব্যক্তি যদি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন, অথবা Breakup, সেপারেশন যা কিছু যদি হয়েছিল, তো সেই জায়গায় কিন্তু পজিটিভ চেঞ্জ আসছে। যেন নতুন করে সূর্য উঠছে, সূর্যটাকে আপনারা দেখুন যেন নতুন করে সূর্যোদয় হচ্ছে। অত্যন্ত পজিটিভ একটা কার্ড। আপনারা তার কাছ থেকে কোনো রকম কোনো অফার পেতে পারেন। সম্পর্কে যদি আগের থাকতে আনন্দ বলুন, স্পার্ক বলুন লুজ হয়ে গিয়েছিল, তো সেটা আবার ফিরে আসতে পারে। তো সামনের মানুষটা খুবই ফায়ারি, প্যাশনেট এনার্জি নিয়ে আপনার কাছে আসতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের মধ্যে ম্যারেজ হতে পারে, সম্পর্কটা নতুন করে রিবার্থ হতে পারে, নতুন করে সম্পর্কটা জন্ম, অথবা এর মধ্যে যদি হারিয়ে গিয়ে থাকে সমস্ত খুশি তা ফিরে আসতে পারে। তো চলুন আমি আরও দেখব সেই মানুষটার কথা কেন আপনার এত মনে পড়ে। হ্যাঁ, এখানে কোনো বিট্রেয়ালের গল্প আছে, জানেন তো। হতে পারে সেই ব্যক্তি আপনাকে হয়তো ঠকিয়েছিল, অথবা এমন কোনো পরিস্থিতি হয়েছিল যে সেই ব্যক্তি আপনার থেকে নির্দয়ভাবে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছিল। হ্যাঁ, তো এখানে একটা খুব প্যাশনেট এনার্জি রয়েছে। উনি সলিড কিছু অফার করবেন কিনা জানি না, তবে এখানে খুব ফাস্ট ফাস্ট কিছু মুভমেন্ট হচ্ছে, কোনো কিছু আসতে পারে কমিউনিকেশন আপনাদের কাছে। ওকে, হ্যাঁ, উনি ভাবছেন এই মুহূর্তে এই সম্পর্কটা নিয়ে কি করা যায়, উনি ভাবছেন কেন এত মনে পড়ে ওনাকে। হ্যাঁ, উনিও ভাবেন, উনি কাইন্ড অফ সমস্ত কিছু রিসিভিং করার এনার্জিতে রয়েছেন। উনি না অনেকটা ফেমিনিন এনার্জিকে বহন করছেন। যখন কেউ ফেমিনিন এনার্জিকে বহন করে তখন সেই ব্যক্তিটা কিন্তু আকর্ষণ করে সামনের মানুষকে, সে কিছু আর কি না বলে না করেও আকর্ষণ করতে পারে। তো এই ব্যক্তির মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা রয়েছে, এনার মন, এনার অবচেতন মন আপনাকে রীতিমতন আকর্ষণ করে। তো সেই কারণেই কিন্তু আপনি এত তার কথা ভাবতে পারেন। ইয়েস, এখানে এগেন এখানে feminine energy, queen of swords এখানে আমি দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, উনি এই মুহূর্তে কিন্তু আপনাকে নিয়ে ভীষণভাবে বায়াসড হয়ে কিছু না ভাবলেও উনি কিন্তু ঠান্ডা মাথায় সুন্দর করে ভাবছেন এবং উনি আপনাকে কিছু অফার করতে চান।
উনি আপনাকে জাস্টিস দিতে চান। হ্যাঁ, উনি এই চিন্তাভাবনাটা করছেন আপনাকে নিয়ে। আবার ওনার মনের মধ্যে কিছু বাউন্ডারিও রয়েছে, ওই যে পুরোপুরি এক হয়েও এক হলো না, মানে মানুষটা যেহেতু ফেমিনিন এনার্জিকে রিপ্রেজেন্ট করছে, তো তার মনের মধ্যে কিন্তু অনেক রকম বাধা প্রতিবন্ধকতা এগুলো কিন্তু থেকে থাকে। হ্যাঁ, তো এগুলো ওদের মধ্যে এই কারণেই থাকে যে ওরা কিন্তু আকর্ষণ করে। আপনারা দেখবেন যে মেয়েরা কিন্তু ঝট করে কোনো সম্পর্কে জড়ায় না। ফেমিনিন এনার্জির কথা যদি আমি বলি, তো সেই মহিলারা কিন্তু ঝট করে দেখবেন সম্পর্কে জড়ায় না, কিন্তু একবার যখন জড়িয়ে যায় তো সেখানে সে 100% ইনভলভমেন্ট দেয়। আর আরও যেখানে বলতে গেলে যদি তিনি কোনো পুরুষও হন, এখানে ফেমিনিন এনার্জি আর ম্যাসকুলিন এনার্জির বিষয়টি সম্পূর্ণ আলাদা। এখানে এগেইন এখানে আমি দেখছি কুইন অফ সোর্স এসছে। এবার আমি দেখব যে আপনাদের সেই মানুষটা আপনাদেরকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছেন। উনি কিছু একটা জাজমেন্ট তো আপনাদেরকে দেবেনই। বারবার এখানে কুইন অফ সোর্স জাজমেন্টের কার্ড, উফ, again wheel of fortune. Wheel of fortune একবার আসা মানে হচ্ছে এটাও জাজমেন্ট, কর্মাকে রিপ্রেজেন্ট করছে। যদি কোনো রকম কোনো ট্রিকারি বিট্রেয়াল উনি করে থাকেন, সে জায়গায় কিন্তু উনি আপনাদেরকে মানে এবার কমিটমেন্ট দেবেন বা এবার যোগাযোগ করবেন, এবার ভালো কথা বলবেন। আর উনি কাইন্ড অফ এই সব কিছুকে না অ্যাট্রাক্ট করছেন। The strength কার্ডের সাথে এটা দেখাচ্ছে যে উনি নিজের মধ্যে ধৈর্যকে ধরে রেখেছেন, আপনার কাছে যাতে না আসেন নিজে থেকে ধরে রেখেছেন, কিন্তু উনি আপনাকে রীতিমতন আকর্ষণ করছেন। তার কারণেই আপনি ওনাকে এক মিনিটও নিজের মন থেকে সরাতে পারছেন না। ইয়েস, উনি মিস করেন, উনিও আপনাকে কাইন্ড অফ মিস করেন। উনি আপনাকে কিছু সলিড কিছু অফার করতে চান কিনা দেখি। ইয়েস, এখানে এগেইন কুইন অফ পেন্টাকলস। ওই যে বারবার বলছি না যে ফেমিনিনরা ডিরেক্টলি কিন্তু কিছু করে না, চেজ করে না, ওরা অ্যাট্রাক্ট করে। তো সেই ব্যক্তিও কিন্তু আপনাকে অ্যাট্রাক্ট করছেন। উনি চাইছেন আপনার কাছ থেকে কিছু আউটকাম, আপনার কাছ থেকে কিছু শুনতে। আচ্ছা, ওয়াও, এখানে কুইন অফ পেন্টাকলসকে ক্ল্যারিফাই করছে the emperor. ঠিক আছে, আপনাদের মধ্যে একটা মানসিক মিল সেটা রয়েছে। আচ্ছা, এখানে যোগাযোগ আসছে বন্ধুরা। যদি এতদিন নো কন্ট্যাক্ট বা থেমে থেমে এখানে কন্ট্যাক্ট হচ্ছিল, কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছিল, সেখানে 8 দিন 8 সপ্তাহ আমি তো এখানে দ্রুত কনভারসেশন হতে দেখতে পাচ্ছি। যখন থেকে রিডিং দেখছেন তখন থেকে 8 দিন 8 সপ্তাহ, কখনো কখনো 8 ঘন্টার মধ্যেও অনেক সময় ওয়ান্সের এনার্জি থাকলে কিন্তু কমিউনিকেশন হয়ে যায়। এখানে কমিউনিকেশন আসছে, উনি আপনাকে কমিউনিকেট করবার কথা আপনার সাথে চিন্তাভাবনার মধ্যে রেখেছেন এবং সেটা করছেনও। ওনার কারেন্ট ফিলিংস দেখবো, ওনার বর্তমান ভাবনা কি।
ওকে, উনি এই সম্পর্কটা নিয়ে হার্ডওয়ার্ক করতে চান, সম্পর্কের উপর উনি কাজ করতে চান। আচ্ছা, নেক্সট কি চিন্তাভাবনা? কুইন অফ কাপস, বারবার এখানে কুইনের এনার্জি আসছে। এই মানুষটা না মানে ফেমিনিন এনার্জিকে নিজের মধ্যে জাগিয়েছে, এর মধ্যে ফেমিনিন এনার্জির জাস্টিস, জাস্টিসও হচ্ছে আপনার লিব্রা কার্ড। তো লিব্রাও অ্যাকচুয়ালি ফেমিনিন এনার্জিকে বা আমাদের মধ্যে এনার্জির ব্যালেন্সকে আর কি রিপ্রেজেন্ট করে। তো সেখানেও আপনি কিন্তু জাস্টিস পাবেন। মানুষটা যদি নিজে থেকে কথা বন্ধ করে থাকে, আপনাকে ব্লক করে থাকে, সেক্ষেত্রে সে আপনাকে কমিউনিকেশন দেবে, আপনি এখানে কাইন্ড অফ জাস্টিস পাবেন। আপনি যদি নিজে থেকে কিছু বিট্রেয়াল, কথা বন্ধ করা এগুলো না করে থাকেন, তবে আপনি কিন্তু এক্ষেত্রে জাস্টিসটা পাবেন। যে এখানে কথা বন্ধ করেছে বা অপরকে ঠকিয়েছে, অপরকে ছেড়ে গেছে এরকম রয়েছে, তো সে অপরজনকে এখানে জাস্টিস দেবে। এবং আপনার মনে থাকা ব্যক্তিটা কাইন্ড অফ আপনাকে কিন্তু আকর্ষণ করছেন, উনি একদম নিজের পাওয়ারে রয়েছেন। আচ্ছা, আমি এখানে আপনাদের জন্য গাইডেন্স কার্ড কিছু নেব, আপনাদের জন্য গাইডেন্স দেখব। ওকে, ফ্লাওয়ার ক্রাউন। তো আপনাকে বলা হচ্ছে বি your self. আপনি নিজে যেরকম, আপনার মধ্যে যা ইনার পাওয়ার রয়েছে সেটার উপর ট্রাস্ট করুন এবং আপনি নিজে যা চান, আপনি নিজে কি করতে চান, আপনি নিজে কীরকম, এই সম্পর্কটা থেকে আপনি অ্যাকচুয়ালি কি আশা করছেন সেটা বলতে কখনো লুকোবেন না, সাপ্রেস করবেন না। এরকম ভাববেন না যে ওকে যদি সত্যি কথা বলে দিই ও ছেড়ে চলে যাবে, এরকম কিচ্ছু ভাববেন না। আপনি যা কিছু সত্যি কথা বলবেন, এরকম সত্যের সাথে থাকবেন, সেটা আপনার স্ট্রেংথ হতে চলেছে। নিজেকে ভালোবাসুন, আপনার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, আপনি সেগুলোকে সেলিব্রেট করতে শিখুন। এটাই হলো আপনার জন্য গাইডেন্স। তো কেমন ছিল রিডিং অবশ্যই জানাবেন এবং অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।